আসসালামু আলাইকুম। সুপার এক্সক্লুসিভ ড্রেস লাগবে নাকি সুপার ডুপার ডিসকাউন্ট অফারে? যারা আছেন একটা লাভ লাইক হাই হ্যালো দিয়ে দেন। এন্ড যারা নেট সাউন্ড সব ঠিকঠাক আছে কিনা, আমি মাইক পড়েছি, সব ঠিকঠাক থাকলেও জানান, কোনো রকমের সমস্যা থাকলেও জানান। কালারটা দেখছেন আপনারা কি সুন্দর, কি সুন্দর। ওড়নাটা জাস্ট দেখেন অসাধারণ। আর নেকটা তো আরো বেশি জোস, সবকিছু করে দেওয়া থাকবে। যেহেতু আমার পেজ ঘুমিয়ে গিয়েছে, ফেসবুক যা একটা শুরু করছে, মানে পারলে গিয়ে মাইর দিতাম, বুঝছেন তো। যারা আসবেন একটু লাভ লাইক হাই হ্যালো দেন, আর জানান নেট সব ঠিক আছে কিনা। এক তো পেজে 10 মিনিট পরে গিয়ে আমার পেজে আমার লাইভ দেখা, এরপরে আরো তো আছে, যাই হোক। তো যারা একটু লাক্সারি কালেকশনস পছন্দ করেন, মানে হেভি গর্জিয়াস ওয়ার্ক, একটু এক্সক্লুসিভ কালেকশনস এর লাইভে কিন্তু আমাদের এই টাইমে হয়, বিসমিল্লাহ, ঠিক আছে। আপনারা সবাই জানেন যে এই টাইমে আমাদের লাইভ গুলো হয় সুপার ডুপার। দামানটা একটু আবার দেন তো। হ্যাঁ, এক্সক্লুসিভ কালেকশনস এর এই টাইমের ড্রেস থাকে অনেক হেভি হেভি হেভি। বাট এই ড্রেসটা আপনাদের জন্য আমি ঈদের আগে মনে হয় লাস্ট এই ড্রেসটা এত ডিসকাউন্ট অ্যারেঞ্জ করতে পেরেছি, অলমোস্ট আপনারা 50% মতো ডিসকাউন্ট এই ড্রেসে পেয়ে যাবেন। বাট এইরকম ডিসকাউন্ট আমি কিন্তু আর মনে হয় না কোনো মানে এক্সক্লুসিভের এরকম ধাঁচের ড্রেস আর কেউ, মানে আমার অ্যাটলিস্ট দুইয়ের ঘরে যেতেই হবে, ঠিক আছে। একের ঘরে এটা আজকে সুপার ডিসকাউন্টে পাবেন, এরকম লাক্সারিটা আমাকে দুইয়ের ঘরে ছাড়া ডিসকাউন্ট অফারে হলেও আমার যেতে হবে। হ্যাঁ, একটু টান করতে হবে, কি ছেড়ে দিলেন। আচ্ছা, জাস্ট ওয়াও ড্রেসটা আপু অনেক সুন্দর আপু, প্রতিটা কালার সুন্দর, টোটাল 4টা কালারে পাবেন। আপনারা দেখে থাকবেন যে এক্সপেন্সিভ যে আপনার আইটেমগুলো হয় সেই জিনিসগুলো কিন্তু কালার হোক বা আলাদা হোক, যেগুলো দেখবেন এটা কিন্তু নেকও সম্পূর্ণ ক্রিয়েট করা, অনেক হাই রেঞ্জে কিন্তু আপু সেল হয়। আর এগুলোর কালারগুলো এতটা ইউনিক হয়, এতটা ডিফারেন্ট হয় যে আপনি চাইলেও হাজার চেষ্টা করলেও মিলাতে পারবেন না, এই কারণে কিন্তু ম্যাচিং ম্যাচিং এ আসে। এবং দেখেন এটার প্যান্টের পিসটা যদি একটু খেয়াল করে দেখেন, দেখতে পারবেন যে প্যান্টের কাপড়টাও কিন্তু খুবই অসাধারণ। টোটাল 4টা কালারে পাবেন তো, দুটো কালার প্যান্ট পিস এক টেক্সচারে আর দুটো কালার প্যান্ট পিস এক টেক্সচারে। আমি সবকিছু বলে দিব। খুবই অসাধারণ, খুবই অসাধারণ। আমার ওড়নাটা অনেক বেশি পছন্দ হয়েছে। হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি, দেখাতে দেখাতে সব। আর এটার ম্যাটেরিয়ালটা, উফ, মানে আমি এত বেশি প্রেমে পড়েছি এটার, মানে ম্যাটেরিয়ালটার স্পেশালি সাংঘাতিক আপু, অনেক লাক্সারি। সবাই একটু জানান নেট সাউন্ড ঠিক আছে? Wow, so nice dress Farhana আপু, আমার চেষ্টা করবো টু মাচ লাক্সারি আপু। হ্যাঁ, অনেক অনেক লাক্সারি আইটেম। আপনি একটু দেখেন যে যে কোনো পেজে বা যে কোনো শোরুম টোরুম যেখানেই যান না কেন, এই টাইপসের আইটেমগুলো কিন্তু খুব রেয়ার থাকে। আর এগুলো কিন্তু একটু প্রাইস অনেক হাই প্রাইসই হয়, তাই না? হাই প্রাইস হয়, কারণ এজ ইউজুয়াল নর্মাল কোনো টেক্সচার বা নর্মাল কোনো কিছু এগুলো না। আর আপনারা জানেন যে আমরা 7:30টার সময় সেই ড্রেসগুলো দিই যেগুলো সুপার এক্সক্লুসিভ, এক্সপেন্সিভ অ্যান্ড খুব টপ নচ কোয়ালিটি ব্র্যান্ডের প্রোডাক্ট যেগুলো, সেগুলোই পান এই টাইমে। অনেক ড্রেস নিয়েছি, অসম্ভব সুন্দর, আচ্ছা অসম্ভব লেভেল, এত সুন্দর, আচ্ছা কমফোর্টেবল, এত কমে unbelievable. Arina Mahadeb, thank you so much. So আমরা তাহলে চলে যাব ড্রেসটাতে, যেহেতু 4টা কালার আছে খুব দ্রুত আমি দেখাবো। যারা আছেন একটা করে লাভ লাইক দিয়ে দেন। আরেকটা কথা বলে রাখি, ড্রেসটা কিন্তু ফুল রেডি আছে, সাইড থেকে ওপেন আছে। হ্যাঁ, এরকম টেক্সচারে কিন্তু আমরা পাবো। আরেকটা যেটা হচ্ছে, আমার টেলরটাকে একটু শর্ট করেছে, বাট আপনারা কিন্তু চাইলে স্লিভটা আরো লং রাখতে পারবেন, because of স্লিভের লেন্থ কিন্তু 20 আছে। হ্যাঁ, আমি আমারটা 18 করেছি, আপনারা চাইলে 20ও রাখতে পারবেন।
মানে সব যেহেতু রেডি আছে, এখানে এমন কোনো কিছু না, এটা কিন্তু স্টিচ করার পরেই 20 আছে। সো এখানে মানে আছে না যে সেলাইয়ের একটু কাপড় লাগবে, তাও লাগবে না, 20 অব্দি আপনারা কিন্তু করে ফেলতে পারছেন। মাশাআল্লাহ কি যে সুন্দর লাগছে আপু, অনেক এক্সক্লুসিভ একটা আইটেম, ট্রাস্ট মি, অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি যদি আপনাদের উল্টা সাইডটা দেখাই, এইটা না আপনার কি হয় জানেন, এটা পশমিনা রেশম কটনের একটা টেক্সচার আছে এটার উপরে, মানে আপনারা যখন ড্রেসটা নেবেন কটন, বাট আলাদা একটা লেয়ার আছে, মানে ডুয়েলিং টাইপস একটা লেয়ারে করা, এত সুন্দর। আর আপনারা যে যত সেন্সিটিভ হন না কেন, এই ড্রেসগুলোর সাথে না ইনারের দরকার হয় না। এবং দেখেন কি পরিমাণ কাজ, এই যে যারা একদম পেটানো কাজ পছন্দ করেন তাদের জন্য বেস্ট অফ বেস্ট। ম্যাটেরিয়ালটি অন্যরকম, প্লাস এই পোর্শন থেকেও যদি আমি দেখাই, যা দেখছেন একটা টেক্সচার আছে, মনে হচ্ছে না সম্পূর্ণ সিল্ক। ম্যাটেরিয়ালটা দেখেন পুরো মনে হবে সিল্ক, বাট ট্রাস্ট মি এটা 100% কটন একটা ম্যাটেরিয়াল। অনেক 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 এক্সপেন্সিভ ড্রেস যারা পরেন তারা এই ম্যাটেরিয়ালটার সাথে পরিচিত থাকবেন। হয়তোবা আপনারা দোকানে গেলে তো জিজ্ঞাসা করেন যেটা কি, ওরা বলে দেয় কটন, সিল্ক কটন বলে দেয়, বাট অরিজিনাল নামটা হয়তো আপনারা অনেকেই জানেন না। এই টাইপসের লাক্সারি আইটেমের ড্রেস কিন্তু অনেক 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 হাই প্রাইসে সেল হয়, ঠিক আছে। আমি আবারও বললাম, একের ঘরে আজকে শুধুমাত্র মানে এই ড্রেসটা হয়তো বা শুধুমাত্র আপনাদেরকে দিতে পারবো, এর পরবর্তীতে এই ম্যাটেরিয়াল যত ড্রেস আসবে আমাকে দুইয়ের ঘরে যেতেই হবে, যেতেই হবে। Beautiful and unique collection. Sneha আপু thank you, thank you so much. Okay, neck থেকে শুরু করি। নেকের মধ্যে খুব সুন্দর করে এরকম পার্লের স্টিচিং ওয়ার্ক থাকবে। আর আপনারা তো জানেন যে যেগুলো ড্রেস ব্র্যান্ড থেকে আসে বা একটু হাই রেঞ্জের কোয়ালিটি হয়, এদের মানে কোয়ালিটি অন্যরকম থাকে স্টিচিং এর, হ্যাঁ সেটা নিশ্চয় দেখতে পাচ্ছেন। এই যে দেখেন নর্মাল কটন, এবং প্রতিটা কাজ এত দারুণ, এত দারুণ, মানে আছে না যে ডিটেইলিংটা মানে সাংঘাতিক সুন্দর। এই যে ব্যাক পার্টটা পর্যন্ত দেখেন, দেখতে পাচ্ছেন আমি খুবই ক্লোজ দেখেছি যাতে একটা সুতা পর্যন্ত আপনারা একদম কাউন্ট ডাউন করতে পারেন এরকম ভাবে। সো এইভাবে কিন্তু হেভি করে কিন্তু অল ওভার বডিতে কাজটা চলে যাবে। কালারটা হচ্ছে ব্রোঞ্জ কালার। লাক্সারি আইটেমের কালারগুলো একটু ডিফারেন্ট হবে, যেটা আপনি as usual all of the time সব কমন কালার সাথে কখনোই মেলাতে পারবেন না। এই কারণে কিন্তু এগুলো থ্রি পিস আসে। নিচ থেকে কিন্তু কাজটা অনেক ভারী হয়ে চলে গেছে, দেখেন খুবই সুন্দর করে। আর এই পুরো পোর্শনটাকে আগে কাটওয়ার্ক করতে হয়েছে, দেন হচ্ছে কি আপনার দেখেন কিভাবে করে জয়েন করেছে আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে দেখেন আলাদা করে এমব্রয়ডারি ওয়ার্কের মতো করে কিন্তু এখানে কিন্তু আলাদা করে কাটওয়ার্ক করতে হয়েছে। তারপর এখানে সম্পূর্ণ শিপলিকের ওয়ার্ক আছে, দামান পোর্শনটা কিন্তু সাংঘাতিক সুন্দর। সো যারা আমার হিজাবিয়ান আপুরা আছেন, একটু লাক্সারি আইটেম ছাড়া পরেন না, একটু এক্সপেন্সিভ আইটেম ছাড়া পরেন না, তারা আজকে কিন্তু এই সুবর্ণ সুযোগটা মিস করবেন না। হ্যাঁ, বারবারই বলছি এই টাইপসের ড্রেস কিন্তু পাবেন না, না না। সো চারটা কালার থাকবে, বাট কোয়ান্টিটি খুবই লিমিটেড। এই যে দেখেন স্লিভটা আপনার 20 অব্দি হচ্ছে লং করতে পারবেন। এখানেও খুব সুন্দর করে হেভি ওয়ার্ক। এই দেখেন ব্যাক পার্টের ফিনিশিং লাইন, আর পুরোটার মধ্যে কাজটা সুন্দর মতো থাকছে। আর প্যান্টটা তো দেখেছেন একটু ডিফারেন্ট করে করা। আর ওনাটা অরিজিনাল পাকিস্তানি যে সাদাবাহার ওড়না আছে সেটাই পাবেন আপনারা খুব সুন্দর করে। যাদের কাছে আছে তারা তো জানেন অরিজিনালটা একটু মানে ওয়েট আর হাতে নিলে বোঝা যায়। পুরোটার মধ্যে সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড হয়ে যাবে। আর আমি ভাঁজ করে পরেছি, এই জায়গাটাকে ফোকাস করে দেখেন খুবই সুন্দর। হ্যাঁ দেখেন অনেক দারুণ, মানে কালারটা না অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। আর প্যান্টটা কিন্তু দেখেন অনেক ডিফারেন্ট। এই যে এগুলো কিন্তু কমন কোনো ড্রেসের সাথে আপনি কখনোই পাবেন না আপু। নর্মাল কোনো ড্রেসের সাথে না এটার কালার মিলাতে পারবেন, না হচ্ছে গিয়ে আপনি প্যান্টের পিসেস মিলাতে পারবেন, নাথিং। হ্যাঁ তারপর আমাকে পিচ কালারটা দিয়ে দেন, হ্যাঁ পিচ কালারটা দিয়ে দেন, অনেক সুন্দর, অনেক অনেক অনেক, যা আমি বলে বুঝাইতে পারবো না। প্রপার প্রসেস অর্ডার করে পাচ্ছি না। হাইরে আপারা, প্রপার ওয়েতে অর্ডার প্রসেস করে ড্রেস সোল্ড আউট শুনছেন নাকি রিপ্লাই পাচ্ছেন না, কোনটা আমাকে বলেন তো? সোল্ড আউটের মানে কমপ্লেন খেতে খেতে আমার জীবন শেষ। আচ্ছা এই দেখেন খুব সুন্দর করে এটাও কিন্তু প্যান্ট পিসটা দেখেন টোটালি ইউনিক। এই যে এদিকে ফেসবুক জ্বালাইতেছে, মনে করেন যে কি করতেছে না করতেছে, নোটিফিকেশন পায় না, পেজের মধ্যে লাইভ আসে না, দেখতে পাচ্ছেন? প্যান্টের পিসটা একটু খেয়াল করে দেখেন। এগুলো আপু অনেক এক্সক্লুসিভ আইটেম, তো আমি বারবারই বলবো। এটা একটু পিচি পিঙ্ক বা পাউডার পিঙ্ক কালারও বলতে পারেন, পিচ পিঙ্ক বা পাউডার পিঙ্ক। হ্যাঁ অনেকে পিচি পিঙ্কও বলে, পিচও বলে, আবার পাউডার পিঙ্কও বলে, যে যেটা বলে খুশি আর কি। এই কালারগুলো পরলে মানুষকে অনেক ব্রাইট লাগে। হ্যাঁ তোমার ড্রেস দেখলে বোঝা যায় কতটা কোয়ালিটিফুল। আলহামদুলিল্লাহ আপু, সুইটহার্ট, আমি আপনাদের সাথে এই যে রুকসি আপু, ওনারা কত কথা গ্রুপে, আমি ইদানিং এত ব্যস্ত, বিশেষ করে ফ্যাক্টরি সাইড আমাকে এত ব্যস্ত থাকতে হয় আপু, মানে যখন ধরেন যে একটা ওয়েতে ড্রেস এনে আপনাদের কাছে সেল করতাম তখনই মনে হয় শান্তি ছিল। এখন ইম্পোর্ট করো, ফ্যাক্টরি থেকে কাজ করো, মানে আপনাদের জন্য যত ইউনিক করতেছি, যত কস্টিং কম আছে, আমার কিন্তু খাটনি তত বেড়ে যাচ্ছে জানেন। আমি জানি না আমি আপনাদেরকে কখনো বুঝাতে পারবো কিনা আপু, আপনি কোনো অনলাইন কোনো পেজে কোনোদিনও দেখবেন না যে এত এত নিউয়েস্ট আইটেম, অ্যাটলিস্ট এই টাইমটাতে কোনোদিনও দিবেন। ঈদের টাইমও দেওয়াটা হিমশিম খেয়ে যায়। আপনারা খেয়াল করে দেখবেন মানে ভ্যারাইটিস ডিজাইন, তারপর হচ্ছে colour, everywhere varieties and varieties. দেখেন এগুলো আপু অনেক টাফ, অনেক টাফ, হ্যাঁ অনেক বেশি টাফ কিন্তু। এই যে দেখেন খুবই সুন্দর। দামানি যদি চলে যায় দেখেন সেম ভাবে সেম ম্যাটেরিয়ালে সেম সব কিছু করা থাকবে এবং বোরিং এর কাজগুলো কিন্তু ফ্রি ওয়ার্ক অ্যাজ ইউজুয়াল। কিছু যেগুলো আমরা নর্মালি দেই সবসময়, সেই বোরিং এর কাজ আর এই বোরিং এর কাজের মধ্যে কিন্তু অবশ্যই পার্থক্য থাকবে। এটার উল্টা সাইডও বোরিং, এই যে খেয়াল করে দেখেন, এগুলো দিয়ে আপু আপনারা বুঝবেন যে কোনটা এক্সপেন্সিভ আইটেম, কোনটা কি আইটেম। তো যার যেরকম বাজেটের মধ্যে আছে তার অর্ধেক, মানে আপনার বাজেট যদি 3000 টাকা, আপুর পেজে সেম 3000 টাকার ড্রেসটা আপনি পেয়ে যাবেন 1500 টাকায়। তো সেম কোয়ালিটি সেম জিনিস, হ্যাঁ এটা আপনারা সবাই জানেন। এত unique collection, thank you so much dear. এই যে দেখেন কালারটা খুবই লাইট একটা টোন কালার, এখানে খুব সুন্দর করে লেসিং থাকবে, পুরোটার মধ্যে সিল্ক কিন্তু সুতোর বুনন দিয়ে করে, এই জন্য এগুলো ওয়াশে কোনো প্রকার রেস্ট্রিকশন থাকছে না। যার যেভাবে মন চায় ওয়াশ করে পরে ফেলবেন, ওয়াশ করবেন। এটা কিন্তু দেখেন মানে 100% আপনি যতই সেন্সিটিভ হন না কেন আপনাকে কিন্তু কোনো ধরনের ইনার ইউজ করতে হচ্ছে না। এটা আলাদা একটা টেক্সচার আছে নিজস্ব, হ্যাঁ ডুয়েলিং এর একটা টেক্সচার আছে, যখন আপনারা হাতে পাবেন দেখবেন এ পাশটা উল্টা করে দেখবেন এখানে টেক্সচারটা দেখবেন টোটালি একরকম, আর এটা উল্টা করে দেখলে টেক্সচারটা দেখবেন আরেক রকম। উপর থেকে দেখতে মনে হবে সম্পূর্ণ সিল্ক একটা টেক্সচার দিবে, আর এ পাশ থেকে দেখলে 100% কটনের টেক্সচার। তো এটা আমি আসলে জানি না, বুঝাতে পারি না মনে হয় লাইভ, এটা আসলে বোঝানো যায় না। হ্যাঁ সামনাসামনি দেখে যদি দেখেন তাহলে বোঝা সম্ভব। এই যে তো এরকম লাক্সারি আইটেম কখনো এই প্রাইস রেঞ্জে আপনারা আর পাচ্ছেন না। হ্যাঁ যারা নেয়া তাড়াতাড়ি করে নিয়ে নিন, যেহেতু ব্র্যান্ড থেকে আসে অনেক বেশি লাক্সারি আইটেম আছে, সেজন্য কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই টাইমে আমরা খুব কোয়ালিটি ফুল ছাড়া ড্রেস দেখাই না, ম্যাক্সিমাম ব্র্যান্ডের প্রোডাক্টগুলো দেখানো। এটা হয়ে যাচ্ছে থার্ড কালার, হ্যাঁ না সেকেন্ড কালার, রাইট? হ্যাঁ ওকে, না হ্যাঙ্গেল দেওয়া লাগবে না। তারপর এই কালারটা দিয়ে দেন, ফ্রোজেনটা, পাকিস্তানি টোন কালারটা দিয়ে দেন, তারপর হয়ে যাবে ফ্রোজেন কালার। এটা দেখছেন অনেক সুন্দর, যার যার লাগবে থ্রি পিস কিন্তু চটজলদি অর্ডার করে দেবেন। মাশাআল্লাহ, আমি কিন্তু আজকে কথা রেখেছি, টাইম মতো কিন্তু লাইভে চলে আসছি, হ্যাঁ, কোনো রকম কিন্তু ডিলে হয়নি। ও আচ্ছা আচ্ছা, এটারও প্যান্ট পিসটা দেখে নিবো আমরা। হ্যাঁ, অনেক লাক্সারি একটা প্যান্ট পিসেস আছে। এটা কিন্তু যে কার্ডের ওই যেটা আছে না, কিছু লিলেন লোকাল, কিছু কটন, সেই কটন কিন্তু এটা না, হাতে নিলেই দেখবেন খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ। ওনাটা কিন্তু কালার কম্বিনেশনটা এটা অস্থির করেছে। আর ড্রেসটা তো ভাই দেখছেন পুরো সিল্ক লাগছে না, এটাই হচ্ছে কথা। এই যে দেখেন খুবই সুন্দর, মানে এগুলো কালেকশন আপু দেখলেই মুগ্ধ হইতে হয়, মানে পুরো অল ওভার পেটানো কাজ। এই যে সাংঘাতিক জিনিস, সাংঘাতিক। এটা কিন্তু পাকিস্তানে একদম পশ লুক ক্রিয়েট করার জন্য একদম মানে পারফেক্ট, পারফেক্ট এন্ড পারফেক্ট। কি সুন্দর দেখছেন আপনারা, ও মাই গড, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। হ্যাঁ, front back everything everything everything, মানে সবকিছু সুন্দর। কোনটা রেখে কোনটা বলবো জানি না। সো চলে যাই আমি নেক থেকে। এই যে নেকের মধ্যে সেম ভাবে আমরা এরকম হ্যান্ডওয়ার্কের যে তিনটা করে পার্ল তাওয়াক্কালরা মানে ফার্স্ট টাইম এই ডিজাইনটা ওরা ক্রিয়েট করেছে, থাকে না ক্রিয়েটর করেছিল, তারপর থেকে তো মোটামুটি এখন পাকিস্তানি সব ব্র্যান্ডই এই ডিজাইনটা ইউজ করে। তারপর পুরো বডির মধ্যে সেম ভাবে আমরা পেটানো সুন্দর মতো কাজ পাচ্ছি। আর কাজ তো কাজ না ভাই, এগুলো এমন এমন কাজ মানে মানে অন্য, এগুলোর মেশিনই আপু আলাদা। হ্যাঁ, মানে আছে না যে এটা কোনো একটা রেপ্লিকা ভার্সন বের করলো, সম্ভব না আপু, কারণ কাপড়টাই তো দিতে পারবে না, এটার যে ম্যাটেরিয়াল আছে সেটাই তো আপু দিতে পারবে না। আর এত হেভি কাজ করে আমি আজকে যেই প্রাইসে দিব, রেপ্লিকা ভার্সন বের করে নর্মাল কটনও তো আনতে পারবে না, বহু দূরে থাকে এটা। হ্যাঁ, এই দেখেন ব্যাক পার্টের ফিনিশিং লাইন দেখেছেন, শিপলিক ওয়ার্কের কি সুন্দর, তার মধ্যে দামানের কাজটা দেখেন কি পরিমাণ সুন্দর, মানে মানে অসাধারণ বলে যদি কিছু থাকে, এগুলোকে দেখেন আলাদা করে কিভাবে বসিয়েছে, খুবই অসাধারণ, খুবই অসাধারণ। কালার কোয়ালিটি কম্বিনেশন সব মিলিয়ে অস্থির। এই যে স্লিপটা পর্যন্ত দেখেন কি পরিমাণ সুন্দর। ডান, এখন আমি চলে যাচ্ছি এটার দোপাট্টা, এটা কালারটা জোস, মানে কালারগুলো দেখেন, প্রতিটা কালার রিচেস্ট আউটলুক ক্রিয়েট করার জন্য কালার, কোনো কমন কালার না কিন্তু। হ্যাঁ, প্রতিটা কালার আপু অনেক সুন্দর। শাহিনুর রহমান ভুইয়া আপু জাস্ট লুক, অনেক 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 জোস। হ্যাঁ, এই যে দেখেন সাইড থেকে চতুর্দিকে লেসিং আর অল ওভার ডিজিটাল প্রিন্ট, এগুলো ইচ্ছা মতো আপনি ওয়াশ করতে পারবেন। যারা মানে cotton lover, silk lover and organza lover, সবার জন্য একদম পারফেক্ট একটা ওড়না আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এটার মধ্যে কিন্তু একটা রেপ্লিকা ফ্যাশনের ওড়না আছে, সেটা কিন্তু আমরা আপনাদেরকে কখনোই প্রোভাইড করি না, ঠিক আছে। যেটাই একদম মানে হাত লাগলো অনেক সময় ফেসে যায়, মানে হাত একটু এভাবে করে চাপ লাগলো ফেসে যায়, ওটা হচ্ছে একটু রেপ্লিকা ভার্সন, সুতো কম থাকে, ওগুলো হচ্ছে কম রেঞ্জে পেতে পারেন, বাট এটা কিন্তু অরিজিনাল ওয়ান, আর ব্র্যান্ড কখনোই আপনার রেপ্লিকা জিনিস ইউজ করে না। আচ্ছা, এটা হয়ে যাচ্ছে আপনাদের খুব সুন্দর করে থার্ড কালার না, এই যে যারা নেবেন স্ক্রিনশটটা নিয়ে নেন। ডান। তোমার ড্রেসগুলো always beautiful, thank you so much আপু। এখন আমি লাস্ট ওয়ান, আপনারা অলরেডি দেখেছেন, কালারটা পরে আসি।
ব্রাশটা দিন তো, হাত পিছনে ঘুরেন না। সময় হাসলে কিন্তু আজকে সত্যি মার খাবেন। ড্রেস নাই, কোয়ান্টিটি নাই, লাইফ শেষ করতে হবে। বিসমিল্লাহ। টানা, সো সরি, সো সরি। আচ্ছা, আমার টেইলারের কি মাথা খারাপ হয়েছে? দুইটা হাতাই মনে করেন 18 ইঞ্চ করে দিছে, দরকারটা কি ছিল ভাই? এটা আমি বলছি পণ্ডিতি করতে, বলেন তো? 20 রাখলে ফুল হাতা হইতো। দেন বিসমিল্লাহ, মারডালা মারডালা, অনেক বেশি সুন্দর না? জোস। এটার প্যান্টটা হবে এই যেরকম কটন প্লেন সলিডে, ঠিক আছে? আর বাকিগুলো সব আমি ক্লোজ দেখিয়েছি, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, আগে আগে অর্ডার করলে সবাই পাবেন, আর পরে যারা অর্ডার করবেন তার একটু কম পাবেন, মানে পাবেন না হয়তো বা। বিসমিল্লাহ, খুব সুন্দর এই কালারটা, এই যে এত বেশি সুন্দর যে মনে হয়েছে সবই নেই, কিন্তু সম্ভব না তো, কোয়ান্টিটি নাই, এক্সক্লুসিভ জিনিসের ব্যাপার স্যাপারে আলাদা ভাই, কি বলবো। আচ্ছা, এখন আসেন খুব সুন্দর করে চলে যাব এখন পুরো ড্রেসটাতে। হ্যাঁ, সম্পূর্ণ রেডি থাকবে, মানে একটা ফ্রি সাইজ করে, আর সাইড থেকে ওপেন থাকবে। নেকটা সেম ভাবে আমরা এরকম করে কাজটা পেয়ে যাচ্ছি নেকে, আর এগুলো তো সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা যেমনটা আমরা দেখতে পাচ্ছি, এবং সেম ম্যাটেরিয়ালের কাছে গেলে ফেড টেক্সচার হয়ে যাচ্ছে। কালারটা হচ্ছে এরকম সুন্দর একটা পিঙ্ক কালার, হ্যাঁ, বেবি পিঙ্ক কালার বা পিঙ্ক কালার, মানে আমরা মেয়েরা যে কালারটা পরে, আমার ছেলে জীবনে এই কালারের কোনো কিছুর আশেপাশেই যাবে না, বা গার্লস মানে মেয়েদের কালার সে বলবে এক কথায়। এজন্য আমার পিঙ্ক দেখলে ওর কথা খালি মনে পড়ে। হ্যাঁ, একটু ভুল করে যদি ওর শার্ট বা টি শার্টে আমি পিঙ্ক কিনছি, ভুল করে জীবনও পরবে না। আচ্ছা, এটা হয়ে যাচ্ছে আপনাদের খুব সুন্দর করে দামানের পোর্শনটুকু দেখেন কি পরিমাণ লাক্সারি, দেখেছেন? মানে শিপলিকের কাজগুলো ও সাংঘাতিক সাংঘাতিক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে কাটওয়ার্ক করে, এখানে শিপলিকের ওয়ার্ক গুলো আমি যদি উল্টা সাইড থেকে দেখেন ফিনিশিং লাইন কাকে বলে, হ্যাঁ অসাধারণ অসাধারণ, মানে একটা এক্সপেন্সিভ জিনিস যে কি পরিমাণ আউটলুকটা আসে, পুরো একটা লাক্সারি রিচেস্ট আউটলুক ক্রিয়েট করার জন্য পারফেক্ট এন্ড পারফেক্ট। এন্ড দেখেন কোনো ঝামেলা নাই, হ্যাঁ ইনার টিনার ঝামেলা নাই, মেনটেনেন্স অত বেশি কোনো ঝামেলা নেই, আরাম আর আরাম। হ্যাঁ, আর এটা হয়ে যাচ্ছে আমাদের স্লিপ পার্টটা, স্লিপটা সেম ভাবে আমাদের সুন্দর করে হেভি করে ওয়ার্ক থাকবে, যেটা আমরা দেখেছি দামানে, এবং ছেটা কাজটাও থাকছে। এখন আসি হচ্ছে কি এটার দোপাট্টা, এন্ড ফাইনালি চলে যাবো এটার প্রাইসে। হ্যাঁ, এই যে এটা হয়ে যাচ্ছে আমাদের সুন্দর করে দোপাট্টাটা চতুর্দিকে সেম ভাবে। আপনি কিন্তু দেখবেন যে কি ভাই লেসিং গুলো দেখেন একটু ভ্যারিয়েশন থাকবে খুব সুন্দর করে, আর এখানে হচ্ছে কি আপনার ডিজিটাল প্রিন্ট হবে। এই যে ইস, কে করেছেন সেটা ম্যাটার করে না, একটু কেয়ারফুল হন। তোমার লাইভের ড্রেসগুলো অনেক সুন্দর, অন্য মেয়েরা তোমার লাইভ দেখে নকল করার চেষ্টা করে, তাও তোমার মতো পারে না, কহিন রাখতে আপু। আচ্ছা থাক, ঠিক আছে আপু, কেউ যদি আমার মতো করে করার চেষ্টা করে সেটা কিন্তু ভালো, যে ট্রাই তো করছে। আর আমি যদি কারো ইন্সপিরেশন হতে পারি, আমার মতো কেউ কিছু করে সাকসেস হতে পারে, আমি হচ্ছে আলহামদুলিল্লাহ আপু এটাকে আমি ভালো মনে করি। আমার জন্য স্মার্ট কালার এবং ড্রেস অনেক অনেক সুন্দর। হ্যাঁ এই যে দেখেন সোয়েটার খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। হ্যাঁ এই যে খুবই সুন্দর মাশাআল্লাহ। সো টোটাল আমরা কটা কালার পাচ্ছি? চারটা কালারে পাচ্ছি। হ্যাঁ কিন্তু কোয়ান্টিটি একটু কম, যদি আপনারা দুটো কালার চুজে রাখতে পারেন, একটা যদি বাই চান্স না পান তাহলে আনাদার ওয়ান নিয়ে নিতে পারেন। হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর ড্রেস আপু দুটোই সুন্দর, তাই ড্রেসের আপু দুটোই সুন্দর। আচ্ছা ঠিক আছে, আপনারা তো আমাকে অনেক বেশি পছন্দ করেন, আলহামদুলিল্লাহ। আমি so much lucky, too much lucky, too much lucky. হ্যাঁ এই যে টোটাল কয়টা কালার? পিচ, ব্রোঞ্জ বা গোল্ড অ্যান্ড হচ্ছে গিয়ে কালারটা। হ্যাঁ দামানটা তো দেখাতে পারছি না, প্রত্যেকটারই আপনার আমাকে ইয়াটা দিয়ে দেন, দামানটা দিয়ে দেন বেটার। হ্যাঁ আচ্ছা, প্রত্যেকটারই আপনার বডি যাবে 60 ফুল রেডি সাইড ওপেন থেকে, আর হাত হবে 20 লং 45, ওড়না হয়ে যাবে 86 লং থেকে 86 থেকে 88, এক দুই এদিক সেদিক হতে পারে। আর হচ্ছে গিয়ে আপনার উইথ মানে চড়াটা হয়ে যাবে 38। টোটাল কিন্তু আমরা 3 পিস পাচ্ছি। হ্যাঁ টোটাল আমরা 3 পিস পাচ্ছি। এখন আসি এটার প্রাইসে, ঠিক আছে? প্রাইস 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 এটা আজকে আপনাদের জন্য শুধুমাত্র আপনারা জানেন যে এই টাইমে এই টাইপসের ড্রেসগুলো যদি দেখাই, স্টিচও যদি থাকে, তারপরে 2600 সাথে 2700 টাকায় যায় এরকম হেভি কাজের যত ড্রেস আছে লাক্সারি আইটেম। বাট এটা আজকে আপনারা পেয়ে যাচ্ছেন শেষবারের মতো এরকম একটা ড্রেস পাচ্ছেন এরকম প্রাইস রেঞ্জে, ঠিক আছে? প্রত্যেকটা কিন্তু 3 পিসে যাবে এবং প্যান্টের কাপড়টা দেখেছেন কতটা এক্সক্লুসিভ আছে। তো সবার জন্য এটার প্রাইস থাকবে শুধুমাত্র 2490 টাকাও না। হ্যাঁ আপু একবার ড্রেস নিতে পারি না কিভাবে আপু, screenshot full address and phone number দিয়ে অর্ডার প্লেস করেন। আর যদি স্টক আউট শুনেন তাহলে তো আমি কি করবো বলেন, অনেকগুলো ড্রেস আপনারা ওয়েবসাইট থেকে নিয়ে নেওয়ার মানে নেওয়ার প্র্যাকটিস করেন। হ্যাঁ সো এটার প্রাইস থাকছে আজকে আপুদের জন্য শুধুমাত্র 1950 টাকায়, মানে 1950 টাকায় এত এক্সপেন্সিভ ব্র্যান্ডের প্রোডাক্ট এরকম আইটেম পাবেন না। তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন ইনশাআল্লাহ। টুমোরো এগেইন লাইভে দেখা হয়ে যাচ্ছে, আপুর জন্য সুস্থ থাকে ভালো থাকে। আর টুমোরো থেকে কিন্তু একটু আগে লাইভ শুরু হচ্ছে আবারও আগের মতো 3:15-তে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।